হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসি, আমার ব্যস্ত রান্নাঘরে সবাইকে welcome করছি। স্ক্রিনে ছবি দেখে নিশ্চয়ই কারো বোঝার বাকি নেই সবজি রান্না হবে আজকে। শীত পড়ে গেছে বন্ধুরা, বাজারে সবজির যেন হিড়িক পড়ে গেছে, কোনটা রেখে যে কোনটা নেই আসলে বোঝা খুবই মুশকিল। তারপরেও যা যা ফ্রিজে ছিল আমি দেখুন এখানে প্রায় আট নয় বা দশ রকমও হতে পারে, সব ধরনের সবজি এখানে নিয়ে নিয়েছি। সবজি অনেকে অনেকভাবেই রান্না করেন, আমিও কয়েক রকম রান্না করে থাকি, কিন্তু আজকে তার ভেতর থেকে আমার একটা পছন্দ যেটা আমার খেতে সবচেয়ে ভালো লাগে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর আগে অবশ্য আমি লাউ চিংড়ি টাইপের একটা কিছু দিয়েছিলাম বা সবজি চিংড়ি আমার চ্যানেলে, কিন্তু আজকে আমি চিংড়ি টিংড়ি দেবো না, শুধু সবজিই করব। তো দেখুন এখানে নাম মেনশন করার কোনো প্রয়োজন মনে করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর রান্না করার সময় তো একে একে দিব আর আমি নাম বলবোই। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। আজকে যেহেতু অনেক সবজি তাই আমি চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দেখতেই পাচ্ছেন পানি ফুটে গেছে অলরেডি। এই ফুটন্ত পানিতে আমি একে একে সব সবজিগুলো দিয়ে সিদ্ধ করে নেব, কিন্তু পানিটা কিন্তু আন্দাজ অনুযায়ী এমনভাবে দিতে হবে যেন সবজিগুলোও সিদ্ধ হয়ে যায় এবং পানিটাও একটু কমে আসে। কারণ সবজি সিদ্ধ করার পর যদি আমরা পানি ফেলে দিই তাহলে সবজির ভিটামিন কিন্তু নষ্ট হয়ে যায়। আলুটা যেহেতু সিদ্ধ হতে বেশি টাইম লাগে সেজন্য আমি আলুটা প্রথমে দিয়ে দিলাম, কিন্তু যেহেতু নতুন আলু মনে হয় না খুব একটা টাইম লাগবে, তারপরও আমি এটা দুই তিন মিনিট একটু সিদ্ধ করে নেব। একটু লবণ অ্যাড করতে হবে অল্প পরিমাণ, বাস। এটা বলক আসলে আমরা আবার দুই তিন মিনিট পরে অন্য সবজিগুলো দিয়ে দিব। প্রায় তিন চার মিনিট পর আমি এখন দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটা যদিও আমরা মনে করি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, না, সময় লাগে কিন্তু। আর যেহেতু নতুন আলু, নতুন আলুটা অনেক সময় দেখা যায় পেঁপের চেয়েও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই দেরি না করে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেগুলো প্রায় তিন চার মিনিট হয়ে গেল দেওয়া। আমি পর্যায়ক্রমে সবজি দিচ্ছি, কারণ কোনো সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়, কোনো সবজি দেরিতে সিদ্ধ হয়। তো সেই জন্য যেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলো পরে দিব এবং যেগুলো সিদ্ধ হতে দেরি লাগে সেগুলো আমি আগে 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 দিচ্ছি আর কি। এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি একটু মোটা করেই কুটে কুটেছি, সেই জন্য এখন গাজর দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো সবজি পর্যায়ক্রমে সিদ্ধ করে নেব। তিন মিনিট পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা কলা, কাঁচা কলা একটা বাসায় ছিল। আর কাঁচা কলার ব্যাপারে একটা টিপস আছে, সেটা হচ্ছে কাঁচা কলা কিন্তু কাটার সময় বা কাটার পরে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখলে একদম কালারটা অক্ষুণ্ণ থাকে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সাদা ধবধবে থাকে হলুদ দিয়ে যদি একটু মাখিয়ে রাখেন, তা না হলে কিন্তু ওটা কালো হয়ে যায়, রান্নার সময় তরকারির কালারও চেঞ্জ হয়ে যায়। কাঁচা কলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, এটাও আমি দুই তিন মিনিট একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর এখন দিয়ে দিব ফুলকপিটা। আসলে অনেক ফুলকপি একটু শক্ত হয়, কিন্তু আমার ফুলকপিটা আমি দেখলাম খুবই নরম হাত দিয়ে, তো সেই জন্য এটা আমি শেষের দিকেই দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পানি কিন্তু অলরেডি আস্তে আস্তে কমে আসছে। আমি শুরুতেই বলেছি এমনভাবে পানি দিতে হবে যেন সবজিও সিদ্ধ হয়ে যায়, পানিটা যেন সবজির সাথে একদম মাখা মাখা হয়ে যায়। আবার একটু কয়েক মিনিট। আরেকটি কথা, এটা কিন্তু সম্পূর্ণ হাই হিটে করতে হবে, চুলার জাল কিন্তু কমানো যাবে না। আবার কিছুক্ষণ পর ফিরলাম, দিয়ে দিলাম কাঁচা টমেটো এবং বেগুন আর পাকা টমেটো। এগুলো সিদ্ধ হতে সময় লাগে না। দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, সবজি সিদ্ধ হয়েও গেছে, প্লাস সবজির ভেতরে কিন্তু একটু পানিও উঠেছে, কারণ সবজি একটু পানি ছেড়েছে। এই সময় দিয়ে দিলাম একটু হলুদ। বেশি জোরে এখন এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে সবজি ভেঙে যাবে। এই সবজি রান্নার এইভাবে রান্না করার একটাই উদ্দেশ্য, যেন সবজিগুলো বড় বড় থাকে, সুন্দর করে সিদ্ধও হয়ে যায় আর না ভাঙে, দেখতেও ভালো লাগে। এখন এটাকে আমি এই তো প্রায় হয়েই গেছে, আর কিছুক্ষণ পরেই এটা বন্ধ করে দিব, দিয়ে তারপরে এটাকে আমি রান্নায় চলে যাব। ঢাকনা খুলে দিয়েছি এবং চুলাটা বন্ধ করে দিলাম। এখন এটা আমি এক পাশে নামিয়ে রাখবো। নামিয়ে নিয়েছি। এখানে চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা আপনাদের খুশি মতো ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে এসছে, এখন ফোড়ন দেব। এটা দিচ্ছি আমি ডাল মশলা, মানে পাঁচ ফোড়ন। আপনাদের পাঁচ ফোড়ন ভালো না লাগলে শুধু জিরা দিয়েও আপনি তেলানি করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজ লাল লাল হয়ে আসলে তখন আমরা কাঁচামরিচটা দিব। কাঁচামরিচ আগে দিলে কেমন যেন ভাজা ভাজা হলে কালো হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়, সেই জন্য পরে দেব। আমার সবজি যেহেতু অনেক বেশি, আমি আন্দাজ করে আমার সবজি অনুযায়ী আমি তেলটা দিয়েছি। আর যেহেতু আমার সরিষার তেল একটু বেশি হলেও সমস্যা নাই, এই তেলটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য, কোলেস্ট্রল নেই, কোনো ফ্যাট নেই, তো লাল লাল হওয়া পর্যন্ত ওয়েট করছি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে। সরিষার তেল যেহেতু বোঝা যাচ্ছে না, কারণ এটা ফেনা উঠেছে, এই যে দেখুন। এখন আমি এটা সবজিগুলো এর ভেতরে ছেড়ে দেব। পানিতে কোনো সমস্যা নাই, এখন আমরা ঢাকবো না, এখন এটা আর ঢাকা যাবে না। এটাকে না ঢেকে হাই হিটে, পূর্ণ হাই হিটে এটাকে হালকা একটু রান্না করে নিতে হবে। আমাদের তো এখন আর কোনো টেনশন নেই, সবজি সব সিদ্ধ, এখানে সিদ্ধ না হওয়ার কোনো ভয় নেই। জাস্ট এটাকে একটু তেলানি করে টেস্ট আনার জন্য আমরা এটাকে একটু ভাজা ভাজা করব। ঠিক ভাজা ভাজা না, কারণ সবজি একটু মাখা মাখাই হবে, বাস একটু রান্না করে নিব আর কি। আরেকটি কথা, সবজি সিদ্ধ করার সময় আমি হালকা লবণ দিয়েছিলাম, আর আমি যেহেতু পানিটা ফেলিনি সেহেতু সবজিতে লবণ আছে। আমি টেস্ট করেছি, কিন্তু একটু লাগবে। এ পর্যায়ে আপনাদের লবণ লাগলে আপনারাও দিয়ে নেবেন, আমি একটু দিয়ে নিলাম। এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো করে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে সবজিগুলো ভেঙে যাবে, গলে যাবে, দেখতে ভালো লাগবে না। শুধু খেতে মজা হলেই তো হবে না, দেখতেও তো আকর্ষণীয় হতে হবে। জিনিস দেখেই যদি ভালো না লাগে তাহলে কি খেতে ইচ্ছে করবে? তো দেখুন অসাধারণ কালার এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিব একটু ধনিয়া গুঁড়া আর একটু জিরা গুঁড়া। আপনারা হয়তো দেখেছেন আমি কিন্তু আদা রসুন দেইনি। এটা এই সবজিটা এভাবেই মানে আমি রান্না করে থাকি। আদা রসুন বা হচ্ছে গরম মশলা অনেকেই পছন্দ করেন সবজিতে, কিন্তু সবসময় টেস্ট একরকম হলে তো ভালো লাগে না, না? এভাবে আপনারা করে দেখবেন, ভালো লাগবে। আর গরম মশলাটা দিলে হয় কি, কেমন যেন একটা মাংস মাংস ভাব চলে আসে। তো যেহেতু আমরা মাংস খেলে তো মাংসের টেস্ট পাই, এভাবে রান্না করলে হয় কি সবজিটা সবজির মতোই লাগে, মাংসের মতো বা অন্য কিছুর মতো লাগে না। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু এখন আমি ঢেকে দেইনি, এটা আমি খুলে রেখে হাই হিটে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। আর একটু ঝোলটা মাখা মাখা হয়ে আসলেই এটা নামিয়ে নেওয়ার মতো পরিস্থিতিতে চলে আসবে। সবজি কালারটাও ভালো এসেছে। এখন আপনারা বাসায় ট্রাই করলেই বুঝবেন যে এটার টেস্টটা কেমন হবে। আমি তো জাস্ট এখন কালারটাই দেখাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার আপডেট ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আমার সবজিটা প্রায় হয়ে এসেছে, মানে হয়েই গেছে এটা। আমি একটু পরেই বন্ধ করে দিব। সবার শেষে যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু লেবু রস। এতে একটা কেমন যেন একটা চটপটি চটপটি একটা ভাব আনবে, এটা সেন্টটাও ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনার যদি ভালো না লাগে, আপনার যে পাতা পছন্দ, রাঁধুনি পাতা আছে, তারপরে হচ্ছে সলুক পাতা আছে, আপনার যেটা ভালো লাগে আপনি দিবেন। আর যার ধনে পাতা ভালো লাগে উনি তো দিবেনই।
আপনারা হয়তো ভাবছেন যে অনেক পানি, না, এটা যখন আমি চুলাটা বন্ধ করে দিব তখন এই পানিটা টেনে এসে একদম মাখা মাখা হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, অসাধারণ কালার হয়েছে এবং আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়েছে এবং এটা ভাঙেও নি, আবার একটু মাখা মাখাও হয়েছে। তো আমি হাসি, অন্য কোনো দিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।